কিভাবে মাত্র দশ সেকেন্ড সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ভাবে বড় বড় অ্যালফাবেটিক আইকিউ গুলা বা যে কোনো অ্যালফাবেটিক আইকিউ গুলা সলভ করা যায়, চলো এখন আমরা এটা শিখে নেই। সো এট ফার্স্ট এখানে আমরা স্ক্রিনে একটা আইকিউ কোশ্চেন দেখতে পাচ্ছি, যেখানে একটা অ্যালফাবেটিক আইকিউ দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে T U D equal to C D W N, then বলা হয়েছে R S B C equal to what. So খেয়াল করে দেখো, এই জিনিসটা আমাদেরকে যদি দশ সেকেন্ডে সলভ করতে হয় then what we have to do, আমাদেরকে শুধু একটু অপশনের দিকে ভালোভাবে খেয়াল করতে হবে। কারণ খেয়াল করে দেখো, এখানে অপশনগুলোর মধ্যে কিন্তু চারটা করে অ্যালফাবেট দেওয়া আছে, বাট এখানে একটা মজার বিষয় হচ্ছে দেখো, যে কোনো একটা বা দুইটা অ্যালফাবেট প্রত্যেকটা অপশনের মধ্যে সেম না, that means এটা ডিসিমিলার, রাইট? সো আমাদেরকে শুধুমাত্র ওই একটা বা দুইটা অ্যালফাবেটের যে ভ্যালু ওইটা বের করলেই কিন্তু আমরা এটা সলভ করে ফেলতেছি। এখন খেয়াল করে দেখো, এই কোশ্চেন নাম্বার ওয়ানের ক্ষেত্রে এখানে আমরা দেখতেছি অপশন এ তে দেওয়া আছে বিএল, দেন বি তে দেওয়া আছে বিইউ, সি তে দেওয়া আছে এল এ এবং ডি তে দেওয়া আছে এ বি। তাহলে আমরা যদি শুধুমাত্র এই মাঝখানের দুইটি অ্যালফাবেটের নিউমেরিক্যাল ভ্যালুটা বের করি বা এই দুইটা অ্যালফাবেট যদি আমরা বের করতে পারি, তাহলেই কিন্তু ইজিলি আমরা দশ সেকেন্ডের মধ্যে এই আইকিউটা সলভ করতে পারবো। তো এটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এট ফার্স্ট আমাদেরকে এই ইউডি, that means এই T U D E equal to C D W N এর মধ্যে U D equal to D W, এইটার শুধুমাত্র নিউমেরিক্যাল ভ্যালুটা ফাইন্ড আউট করতে হবে। তো খেয়াল করে দেখো কি দেওয়া আছে, ইউ এর জন্য হচ্ছে এখানকার ডি, তাহলে ইউ আছে কততে, এই টেবিলে ইউ আছে দেখো টোয়েন্টি ওয়ানে, রাইট? ডি দেওয়া আছে কোথায়, ডি দেওয়া আছে এই তো ফোরে, রাইট? তাহলে খেয়াল করে দেখো এই একুশ থেকে চারের ডিফারেন্স কত, ডিফারেন্সটা হচ্ছে minus seventeen, right? Then after খেয়াল করে দেখো এখানে দেওয়া আছে ডি, এখানে ডাব্লিউ, সো ডি কোথায় আছে, ডি আছে হচ্ছে ফোরে, ডাব্লিউ আছে কোথায়, ডাব্লিউ আছে টোয়েন্টি থ্রিতে, রাইট? সো টোয়েন্টি থ্রি। তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে কত আসে, ডিফারেন্সটা কত, ডিফারেন্সটা হচ্ছে প্লাস নাইনটিন। তাহলে এই মাইনাস সেভেন্টিন এবং মাইন এবং এই প্লাস নাইনটিন এই দুইটা যদি আমরা এখানে এই আমাদের কোশ্চেনের আর এস বি সি এর এস বি এর এর সাথে যদি এটা যোগ বা বিয়োগ করি তাহলে কিন্তু অ্যান্সারটা বের হয়ে আসছে। তাহলে খেয়াল করে দেখো আমরা এস নিচ্ছি, এস এর ভ্যালু কত দেওয়া আছে, উনিশ দেওয়া আছে, রাইট? তাহলে উনিশ থেকে আমরা হচ্ছে সতেরো মাইনাস করবো, কত আসে, দুই আসে। দুই এটা হচ্ছে ভ্যালু, দুই কোথায় আছে, দুই আছে হচ্ছে বি তে, সো এখানে আসবে হচ্ছে বি। আচ্ছা দেন কি আছে, এখানে দেওয়া আছে বি, নেক্সট অ্যালফাবেট হচ্ছে বি, সো বি এর সাথে বি এর ভ্যালু কত এখানে, বি এর ভ্যালু হচ্ছে এখানে দুই, দুই এর সাথে আমাকে কত যোগ করতে হবে, উনিশ প্লাস নাইনটিন কত হচ্ছে টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানে কি আছে, ইউ আছে, That means U, B U. তাহলে আমরা যদি একটু অপশনের মধ্যে খেয়াল করে দেখি বি ইউ কোথায় আছে, বি ইউ দেওয়া আছে এই যে এখানে অপশন বি তে। That means এই ক্ষেত্রে অপশন বি হবে হচ্ছে এটার কারেক্ট অ্যান্সার। এইভাবে করে আমরা চাইলেই খুব অল্প সংখ্যক সময়ের মধ্যে কিন্তু এই অ্যালফাবেটিক আইকিউটা সহজে সলভ করতে পারি। তোমরা যখনই কোনো অ্যালফাবেটিক IQ Solve করবা তখনই এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবা। সেক্ষেত্রে একটা বা দুইটা অ্যালফাবেটের নিউমেরিক্যাল ভ্যালু বের করে সেইটার যদি অ্যান্সারটা বের করতে পারো তাহলে দেখবা যে তোমার আইকিউটা সহজে সলভ হয়ে গেছে এবং তুমি তোমার টাইমটাকে সেভ করতে পেরেছো। Thank you everyone.